Totka যেগুলো, ওগুলো কি সত্যি কাজ করে? আজকে একটি পাওয়ারফুল totka দেব, কালীমার চরণের জবা ফুল যদি আপনার যদি ঘরে রাখেন, ধন সম্পদ বাড়তেই থাকবে, কখনো ধন সম্পদ কমবে না যদি ওই totka যদি করেন। তো হয় কি হয় না, ওইটা রেখে তারপর কয়েকদিন, 3-4 মাস অথবা 5 মাস পর কমেন্ট করবেন, এর আগে কমেন্ট করার দরকার নাই। তারপর কমেন্ট করবেন যে সত্যি সঞ্চয় করে টাকা রাখতে পারতেছি, টাকা ঘরে থাকে না, কোনো না কোনো দিক থেকে খরচা হয়ে যায়, তো ওই রকম হয়। তো সবসময় যে তান্ত্রিক আমেলরা তারা যে ওই রকম যে ওই totka করবে, সবসময় তারা totka করে টাকা কামাইবে, যে টাকা অর্জন করবে, তারা সব টাকার পিছনে তারা এত লেগে থাকে না। সবাই বলবে কেননা তারা ওইরকম টাকা তারা সঞ্চয় করে রাখুক, তো ওইটা বলার দরকার কি? সবসময় তারা কিন্তু ওই টাকার লোভে থাকে না। তো যেটি totka বলবো ওটা কিন্তু অনেক পাওয়ারফুল, আপনারা প্রমাণ করে দেখবেন কাজ হয় কি হয় না। মানুষ ছোটো হতে পারে কিন্তু totka কখনো ছোটো হবে না। বিদ্যা যেটি শিখেছি ওই বিদ্যা ছোটো হবে না, প্রমাণ করে দেখবেন। কালীমায়ের চরণের জবা ফুল কোন সময় নিতে হবে আমি বলে দিচ্ছি, এবং 7টি লবঙ্গ এবং একটি লাল কাপড়, তিনটে জিনিস লাগবে আপনার, ওইটা হয়ে যাবে। এবং একটি কালো দাগা লাগবে, যেটা দাগা থাকে ওটা কিন্তু কালো লাগবে, দিয়ে ওটার ভিতরে রেখে মুড়ে যে আপনি ঝুলা তৈরি করতে হবে। ধরেন কালীমার চরণের কখন আপনি ওইটা ফুল নিতে হবে আমি ওই ভিডিওতে বলে দেব। এবং আমার চ্যানেলে অনেক কিছু দেওয়া হয়েছে, যদি বিশ্বাস হয় সাবস্ক্রাইব করে থেকে ওইগুলো ভিডিও দেখে আপনার তন্ত্র জগতের যত কাজ আছে শিখতে পারবেন এবং আমি দিতে থাকবো। হ্যাঁ, যদি ছোটো দেখে অবহেলা করেন না, যদি শিখতে থাকেন তো শিখতে পারেন। অনুমতি নেওয়ার জন্য কমেন্ট করবেন, জায়েজ না জায়েজ কাজ করবেন না, ভালো কাজ করবেন, জায়েজ দেখে করবেন, না জায়েজ কাজ কখনো করবেন না। কমেন্ট করবেন, কোন সময় কাকে অনুমতি দিতে হয় দিয়ে দেব। ভালো কাজের জন্য সবসময় অনুমতি রইল সবাই। এবং যে বিদ্যা দিতেছি ওই বিদ্যার যদি আপনারা যদি ফল পান সরাসরি দোয়া করবেন, আর কিছু লাগে না। তো কালীমার কখন নেবেন? তো যখন কালী পূজা হবে, সরাসরি আপনারা চরণে যদি রেখে যদি নিয়ে আসেন অন্যদিন ওই রকম হবে না। যখন কালী পূজা হয় শেষের দিন আপনি যদি চরণে পান হবে, যদি পান না আপনি একটি জবা ফুল রেখে, পঞ্চমুখী জবা ফুল রেখে ওই জবা নিয়ে আসবেন। ওই জায়গায় কিন্তু সিঁদুর একটু নিয়ে ওই জায়গায় রেখে আসবেন, আপনি সিঁদুর দেওয়ার দরকার নাই আর আনার দরকার নাই, ওইটা রেখে আপনি নিয়ে আসবেন। আনার পর লাল শাল্লু এক টুকরো নেবেন, নেওয়ার পর 7টি লবঙ্গ ওই জায়গায় রেখে আপনি যদি আপনার ঘরে যদি যেই জায়গায় টাকা রাখেন যে বাক্সায় রেখে দেবেন।
দেখবেন লক্ষ্মীর কৃপা আপনার করে পড়বে। তো সরাসরি অনেক totka কিন্তু ইউটিউবে তান্ত্রিকরা দিয়ে থাকে, তো ওইরকম কি বিদ্যা পেয়েছেন কখনো? তো আজকে আমি ওইটা দিলাম, প্রমাণ করে দেখবেন কাজ হয় অথবা বিফল হন। সরাসরি কিছুই করার দরকার নাই হিন্দু ভাইদের জন্য। আজকে যেটি দিতেছি অথবা শিখে নিয়েছেন, যে বলে দিয়েছি, ওটা কিন্তু শিখা হয়ে গিয়েছে, কোনো মন্ত্র নাই। সরাসরি ওটা তুলে নিয়ে কাজ করেন, দেখবেন কৃপা পড়ে যাবে। হিন্দু ভাইদের জন্য অতি উত্তম। তো ওইটা রাখেন, তারপর দেখবেন ধনের হানি হচ্ছে না ধন বাড়তেছে। তো ওইরকম ভিডিও পাবেন। এবং মুসলমান হিন্দু সবার ভিডিও আমি দিতে থাকি, আমি ধর্ম নিয়ে ভেদাভেদ করি না কখনো, হিন্দু মুসলমান নিয়ে আমি হিন্দু ভাইদেরও কখনো গালাগালি করি না এবং মুসলমান গালাগালি করি না। আমি সকল ধর্ম, যে হিসাবে যে ধর্ম চলতেছে চলতে থাকুক, আমি গালাগালি করার কোনো দরকার নাই। তো আমি সব হিসাবে যে হিসাবে গালাগালি করার দরকার নাই, ওই হিসাবে আমি সব হিসাবে দিতেছি। হিন্দু ভাইরা হিন্দু হিসাবে করতে থাকুক, মুসলমান ভাইরা মুসলমান হিসাবে করতে থাকুক, ঘৃণা করার কিছু নাই। তো আমি ভেদাভেদ করতেছি না, তো আপনারা কিন্তু ভেদাভেদ করবেন না, ভেদাভেদ করে কাজ করলে কাজ হবে না। তো আজকের ভিডিও এটুকু, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সঙ্গে থাকতে পারেন। তো আজকে আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।